আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, Md Sabin Official চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব, অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সন্তান ও পরিবারের জন্য কি দোয়া করতে হয়। অর্থাৎ আমাদের সংসারে দেখা যায় অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, সংসারে সবসময় ঝামেলা লেগেই থাকে, ছেলের প্রবলেম, মেয়ের প্রবলেম, স্ত্রীর প্রবলেম ইত্যাদি নানান ধরনের সমস্যা দেখা দেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন যে যখনই তোমরা দেখবা তোমাদের সংসার জীবনে অশান্তি বিরাজমান করতেছে, তখন তোমরা এই দোয়ার উপর আমল করবা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে জরিয়া করিয়া তোমাদের সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি দিবে এবং সন্তান ছেলে মেয়েগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বানিয়ে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, অর্থাৎ আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। এই আমলটি পূর্বের জামানার মুসা আলা নবীনা আলাইহিসসালাম আল্লাহর কাছে করেছিলেন এবং আমাদের নবী সদা সর্বদা তার পরিবার এবং সন্তান ছেলে মেয়েদের জন্য এই দোয়াটা পাঠ করতেন। অতএব আপনি যদি আপনার ছেলে মেয়েকে নেককার করতে চান, আপনার স্ত্রীকে নেককার করতে চান, তাহলে আপনি এই দোয়ার উপর আমল করতে পারেন। ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত এই দোয়ার উপর আমল করেন, একুশ দিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে পরিপূর্ণভাবে শান্তি রহমত বর্ষণ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমলটি আমরা কিভাবে করব। আজকের আমলটি করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অথবা নফল নামাজের পর কিংবা তাহাজ্জুদ নামাজের পর মোনাজাতে আপনি আল্লাহর কাছে বলবেন। এক টানা একুশ দিন যদি এই দোয়াটি আপনি আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ আশা করা যায় এই দোয়ার বরকতের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে বরকত নাজিল করবে, আপনার ছেলে মেয়ে স্ত্রীকে সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বানিয়ে দেবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আজকের এই দোয়াটি আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন এবং স্ক্রিনে দেওয়া দোয়াটির সাথে সাথে আমার সাথে পড়েন, তাহলে ইনশাল্লাহ আপনারা দোয়াটি শিখতে পারবেন। তাই আপনাদের দোয়াটি শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে স্ক্রিনে লিখে দিচ্ছি এবং বলতেছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। আপনাদের সুবিধার্থে দোয়াটি আবারও বলতেছি, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। অর্থ, হে আমার প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করো যারা আমাদের চোখ শীতল করে দেয় আর আমাদেরকে মুত্তাকিনদের নেতা বানিয়ে দাও। প্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।